কখনো কি এমন হয়েছে, তুমি কাউকে ভুলে যেতে চাও, কিন্তু যতই চেষ্টা করো, সে মানুষটাই বারবার মাথার ভেতর ফিরে আসে? ঘুমাতে গেলে, হাঁটতে গেলে, হঠাৎ কোনো গান শুনলে মনের ভেতর প্রশ্ন আসে, সে এখন কেমন আছে? আর তখন নিজের ওপরই রাগ লাগে, ভাবো, আমি কেন পারছি না? আমি কি এতটাই দুর্বল? কিন্তু একটা কথা খুব পরিষ্কার করে বলি, এটা দুর্বলতা না, এটা মানুষের মন। মানুষ সহজে ভুলতে পারে না যার কাছে সে নিজের আবেগ খুলে দিয়েছিল, যার সামনে সে নিজেকে সত্যিকারের মানুষ হিসেবে দেখিয়েছিল। কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা ভুলে যাওয়ার অর্থটা ভুল বুঝি। আমরা ভাবি ভুলে যাওয়া মানে একদিনে সব অনুভূতি শেষ হয়ে যাবে। আসলে ভুলে যাওয়া মানে ধীরে ধীরে প্রভাব কমে যাওয়া। প্রথম কাজটা খুব গুরুত্বপূর্ণ, নিজের সাথে যুদ্ধ বন্ধ করো। তুমি যত বেশি নিজেকে বলবে আমি তাকে ভুলতে পারছি না, মন তত বেশি সেটাকেই আঁকড়ে ধরবে। তার বদলে নিজের সাথে কথা বলো, আমি চেষ্টা করছি, আমি ধীরে ধীরে ঠিক হচ্ছি, আমার সময় লাগতে পারে। এই কথাগুলো শুনতে ছোট, কিন্তু মনের ভেতরে এদের শক্তি অনেক। দ্বিতীয়ত, মানুষটাকে না, অভ্যাসগুলোকে চিনে নাও। তুমি আসলে সবসময় তাকে মিস করছো না, তুমি মিস করছো কারো কাছে সব বলা, হঠাৎ ফোন আসা, রাতে কারো প্রেজেন্স। এই অভ্যাসগুলো হঠাৎ বন্ধ হয়ে গেলে মন খালি হয়ে যায়, আর খালি মন পুরনো জায়গাতেই ফিরে যায়। তাই নতুন অভ্যাস বানাও। প্রতিদিন নিজের জন্য কিছু করো, হাঁটা, ব্যায়াম, নতুন স্কিল শেখা, লেখা, পড়া, কাজের মধ্যে ডুবে যাওয়া। খালি জায়গা ভরতে না পারলে মন কখনোই সামনে যাবে না। তৃতীয়ত, সব প্রশ্নের উত্তর খুঁজতে যেও না। কেন সে বদলে গেল, কোথায় ভুল হয়েছিল, আর কি করলে আলাদা হতো, এই প্রশ্নগুলোর শেষ নেই। কিছু সম্পর্ক শেষ হয় কারণ শেষ হওয়ারই কথা ছিল। সব কিছুর ক্লোজার পাওয়া যায় না, আর না পেলেই অনেক সময় শান্তি আসে। চতুর্থত, নিজেকে ভিকটিম ভাবা বন্ধ করো। তুমি হারাওনি, তুমি শুধু এমন কিছু ছেড়েছ যা তোমার জন্য আর ঠিক ছিল না। নিজেকে দুর্বল ভাবলে ভুলে যাওয়া আরও কঠিন হয়। নিজেকে শক্ত ভাবতে শুরু করলেই মনটা একটু হালকা হয়। পঞ্চমত, নিজের জীবনের কন্ট্রোল আবার নিজের হাতে নাও। নিজের সময়, নিজের শরীর, নিজের ভবিষ্যৎ, এই তিনটে জায়গায় মন দাও। যখন তুমি নিজেকে গড়তে শুরু করো, মন ধীরে ধীরে অতীত ছেড়ে দেয়, কারণ তখন আর সময় থাকে না একজন মানুষকে নিয়ে ভেঙে পড়ার। ষষ্ঠত, সব স্মৃতি মুছে ফেলতে যেও না। স্মৃতি থাকবে, কিন্তু ব্যথা থাকবে না। এটাই হলো সুস্থ হওয়া। একদিন হঠাৎ বুঝবে তার কথা মনে পড়ছে, কিন্তু বুকটা আর ভারী হচ্ছে না, কান্না আসছে না, রাগ নেই, অভিযোগ নেই। আর সেদিনই বুঝবে তুমি তাকে ভুলে যাওনি, তুমি শুধু নিজেকে ফিরে পেয়েছ। শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ। যাকে হারিয়েছ সে হয়তো তোমার জীবনের মানুষ ছিল না, কিন্তু সে তোমাকে নিজেকে বোঝার সুযোগ দিয়েছে। আর যে মানুষটা নিজেকে চিনে ফেলে, সে কাউকে হারিয়ে শেষ হয়ে যায় না, সে নতুনভাবে শুরু করে।